কলেজের ইউনিয়ন রুমে হলো প্রাক্তন ছাত্র নেতার বিয়ের আইবুড়ো ভাত খাওয়ানোর অনুষ্ঠান। সেই ছবি সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানো উত্তর। Mahishadal Raj কলেজের ছাত্র রাজনীতি করত দেবাশিস শাসকা নামে TMCP নেতা। বর্তমানে সেই তিনি রাজ কলেজেরই অশিক্ষক কর্মচারী। তারই বিয়ে উপলক্ষে রাজ কলেজের ছাত্র সংসদের ভেতরেই হলো আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান। কলেজের ইউনিয়ন রুমের মধ্যে এভাবে আইবুড়ো ভাত খাওয়ার অনুষ্ঠান এবং সেই ছবি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ায় সমালোচনার ঝড় উঠেছে সব মহলেই। এই কলেজেরই গভর্নিং বডির প্রেসিডেন্ট পদে রয়েছেন মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী। এমন ঘটনা বাঞ্ছনীয় নয় এবং বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নেবেন বলে তিনি জানিয়েছেন।
না, আমি এটা শুনেছি এবং কেউ বা কারা বলছে। ঘটনা এটা স্টুডেন্টস ইউনিয়ন অফিসটা সকলের জন্য, এখানে এই ধরনের অনুষ্ঠান হয়েছে কিনা জানি না। যদি ওই গ্রাম পঞ্চায়েত মানে স্টুডেন্টস ইউনিয়নের মধ্যে থাকে, এটা হওয়া সমীচীন নয়। এটা অল্প বয়সের ছেলেরা হয়তো যেটা করেছে, ওরা কোনো চিন্তা ভাবনা না করেই তাদের মতন করে একটা অনুষ্ঠান করে ফেলেছে। এটা কোনোদিনই হওয়া উচিত নয়, যদি হয় এটা ঠিক না, কোনোদিন এটা করাই উচিত হয়নি।
অন্যদিকে ঘটনার বিষয়ে কিছু জানা নেই, খোঁজ নিয়ে দেখবেন বলে জানিয়েছেন কলেজের অধ্যক্ষ গৌতম মাইতি।
Doctor Gautam Kumar Maiti, principal, Mahishadal Raj college. ওটা অ্যাকচুয়ালি আমার জানা নেই, তবে আপনারা বলেছেন শুনলাম, সেটা একটু খোঁজ নিয়ে দেখব কতটা সত্য বা কোথায় কি ঘটনাটা ঘটেছে, আমার এটা জানা নেই। হ্যাঁ, সেটা আপনারা বললেন, কিন্তু আমি তো ইউনিয়ন অফিসের কাছে, আমার কাছে খবর ছিলই না, আপনারাই প্রথম বললেন, আমি খোঁজ নিয়ে দেখব। যদি ঘটনাটা ঘটে থাকে তাহলে সেটা অবশ্যই এটা অনুচিত, আর খোঁজ নিয়ে আমি দেখব পুরো ডিটেলসটা আপনারা যেটা বলছেন।
তবে ঘটনা সামনে আসতে তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর।
অত্যন্ত দুর্ভাগ্যজনক, সারা পশ্চিমবাংলার মধ্যে পূর্ব মেদিনীপুর, আবার পূর্ব মেদিনীপুরের মধ্যে মহিষাদল দীর্ঘদিন শিক্ষায় এগিয়ে থাকা একটা গৌরবময় একটা জায়গা। সেই জায়গায় Mahishadal raj college, যেখানে শত শত কৃতি ছাত্র ছাত্রীরা যারা সারা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে, এইরকম একটা কলেজকে কিভাবে কালিমালিপ্ত করছে তৃণমূল, সেটার জ্বলন্ত উদাহরণ। আজকে আমরা দেখছি যেভাবে একটা বিডিও তৃণমূলের একটা সংগঠনের অংশ হয়ে গেছে, ওসি তৃণমূলের সংগঠনের অংশ হয়ে গেছে। এখন দেখছি শিক্ষাঙ্গনগুলো ওরা আস্তে আস্তে তৃণমূলের পার্টি অফিস হিসেবে এগুলোকে ব্যবহার করতে চাইছে। আগামী দিনে এই পশ্চিমবাংলার মানুষ সবাই একত্রিত হচ্ছে, এর তীব্র প্রতিবাদ করার একটা প্রেক্ষাপট তৈরি হচ্ছে, সেটা শুধু সময়ের অপেক্ষা।
হ্যাঁ, কি বলবো, এটা অ্যাকচুয়ালি কিছু বলার নেই, এটা হওয়ার কথাই ছিল। মানে আমরা যদি এটাকে হাসির হিসাবে দেখতে পারি হাসি, কিন্তু এর পিছনে অনেক গভীর ব্যাপার লুকিয়ে আছে। মমতা ব্যানার্জি যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছে সেদিন থেকে সমস্ত কলেজে নির্বাচন বন্ধ করে দিয়েছে। তার ফলে উনি অ্যাকচুয়ালি নির্বাচন বন্ধ করে দিয়ে নিজের দলের নেতাদের পেটোয়া কিছু রাজনৈতিক কর্মী তৈরি করতে চেয়েছেন। আমাদের সময় যখন নির্বাচন হতো, প্রতি বছর নির্বাচন হতো, আমরা সবাই কেউ এসএফআই লড়তাম, কেউ টিএমসিপি লড়তো, কেউ ছাত্র পরিষদ লড়তো। কিন্তু এই লড়াইয়ের মধ্যে দিয়ে আলটিমেটলি একটা শিক্ষিত সম্প্রদায়ের ছেলে মেয়ে, তারা আদর্শ তারা গড়ে উঠতো। এবং এখন যারা দেখছেন আপনারা নেতা, তারা কিন্তু ওই ছাত্র রাজনীতির ফসল, ভালো খারাপ ওই ছাত্র রাজনীতির ফসল। কিন্তু আশ্চর্যজনকভাবে তৃণমূল কংগ্রেস এখন যারা নেতা হয়েছে তারা চাইছে না যে তাদেরকে কেউ প্রশ্ন করুক, তাদের কোনো ভুলগুলো ধরিয়ে দিক। তার জন্য এই নির্বাচনগুলো বন্ধ হয়েছে। তার ফলে এক গাদা পেটুয়া কিছু ছাত্র আন্দোলনের নামে এই ধরনের কর্মী তৈরি হয়েছে। তার ফলে ইউনিয়ন রুমে এখন আর রাজনৈতিক আলোচনা হয় না, ছাত্রছাত্রীদের অভাব অভিযোগ নিয়ে কোনো কিছু আলোচনা হয় না। এই আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে, আগামী দিনে ফুলশয্যা হবে। এগুলো দুঃখের জিনিস, এটা আমাদের বাংলার রাজনীতির অবক্ষয়, এটা মমতা ব্যানার্জি তৈরি করছে।
আমরা ইতিমধ্যেই জেনেছি যে আমাদের ঐতিহ্যবাহী কলেজ Mahishadal raj college, যে কলেজ কেবলমাত্র পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিমবঙ্গের এক অন্যতম কলেজ, যেখানে সাংস্কৃতিক দিক থেকে শিক্ষাগত দিক থেকে অগ্রণী ভূমিকা পালন করে এবং যা সকলের কাছে ঈর্ষার কারণ হয় এই Mahishadal raj college. সেই মহিষাদল রাজ কলেজের ছাত্র সংসদ সহ আমাদের কাছে কলেজের, আমি সেই কলেজের একজন এক্স স্টুডেন্ট, প্রাক্তন ছাত্র হিসাবেই আমরা গর্ববোধ করি সেই কলেজকে নিয়ে। কিন্তু আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি এই কলেজের একজন অস্থায়ী কর্মচারী এবং তিনিও এই ছাত্র সংসদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, দেবাশিস শাসকা নাম, তার একটি বিয়ে রয়েছে। বিয়ের আগে যে আইবুড়ো ভাত হয়, সেই আইবুড়ো ভাতের অনুষ্ঠান একটি ছাত্র সংসদের মধ্যে, একটি কলেজের মধ্যে হচ্ছে। জানি না এটা কোন কালচার, এটা কোন পশ্চিমবঙ্গ, এই কালচারে কিভাবে অভ্যস্ত হচ্ছে বাংলার। অমনিতেই ছাত্র সংসদের যে নির্বাচন তা প্রায় আজকে 10-12 বছর বন্ধ, যার ফলে একটা শিক্ষা জগতে এক অরাজকতা তৈরি হয়েছে, যেখানে ছাত্র রাজনীতির একটা আঁতুড় ঘর বলা যায়, যেখানে রাজনৈতিক জীবনের মানুষের শুরু হয়, একটা সুন্দর সুন্দর নেতৃত্ব দেওয়ার তৈরি হয়, সেই নেতার অভাব ঘটছে। কারণ ছাত্র রাজনীতির বন্ধ হয়ে গেছে। ছাত্র রাজনীতির সুফলে অনেক ভালো ভালো নেতৃত্ব আমরা পেয়েছি, কিন্তু পশ্চিমবাংলার যে কালচার, পশ্চিমবাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আজকে নষ্ট হতে বসেছে। এবং সেটা আমরা দেখতে পেয়েছি কলেজের একদম ইউনিয়ন পর্যন্ত। এই ইউনিয়নটা আমরাও করেছি। এই ইউনিয়নের মধ্যে আমরা টেবিলের উপর বসতেই সাহস পেতাম না, কারণ আমাদের মধ্যে একটা সেই সংস্কৃতি ছিল, কালচার ছিল, কলেজের মধ্যে একটা সুন্দর ঘরানা ছিল, সেই ঘরানাটাকে নষ্ট করে দিচ্ছে। আর এই কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই মহিষাদলেরই বিধায়ক, সেই বিধায়কের তত্ত্বাবধানেই সমস্ত কলেজে এই একটি কালচার, একটা অপসংস্কৃতি তৈরি হয়েছে সারা মহিষাদল জুড়ে। যে মহিষাদল মানুষকে ঈর্ষার কারণ হতো, যে মহিষাদলের সংস্কৃতি, যে মহিষাদলের পরম্পরাকে মানুষ বহন করে নিয়ে যাচ্ছিল, সেই সংস্কৃতি সেইটা একটা নষ্টের পথে। আর সেই কলেজ থেকেই সেই সংস্কৃতি নষ্টের একটা সোপান তৈরি করলেন এই ছাত্র সংসদ। আমরা লজ্জায় মাথা কাটা যাচ্ছে আমাদের। আমরা এই কলেজের পড়তাম, আমরা এই কলেজকে নিয়ে গর্ব করি, এই ছাত্র সংসদকে নিয়ে আমরা গর্ব করতাম। এই ছাত্র সংসদই তো আমাদের কাছে এক সময় শক্তি ছিল। সেই ছাত্র সংসদে দাঁড়িয়ে আজকে আইবুড়ো ভাতের মতো একটা অনুষ্ঠান হচ্ছে। আগামী দিনে জানি না এই সংস্কৃতি যদি চলতে থাকে আগামী দিনে এই ছাত্র সংসদে আর কি কি দেখতে হবে। এবং এই মুখ্যমন্ত্রীর বদান্যতায় সারা পশ্চিমবঙ্গে যে কালচার, যে সংস্কৃতি চলছে, তা আশা করি যদি বন্ধ না হয় আগামী দিনে পশ্চিমবঙ্গকে দেখে এখনই মানুষ ছি ছি করছে। আগামী দিনে ওই গোপাল কৃষ্ণ গোখলের যে উক্তি যে what Bengal thinks today India thinks tomorrow, অর্থাৎ বাংলা আজকে যা ভাবে আগামীকাল সারা ভারতবর্ষ তা ভাবে, এই প্রবাদ আজকে মিথ্যা হতে চলেছে। আমি সকলের কাছে আবেদন করব যে এই সংস্কৃতি বন্ধ করে নতুন সংস্কৃতি যেভাবে যে ধারায় বাংলা অভ্যস্ত সেই কালচার ফিরে আসুক। আর আমি এলাকার বিধায়ককেও বলবো যে তিনি যে কালচারটা মহিষাদল সহ চালু করতে চাইছেন সেটা ইতিমধ্যে বন্ধ করলে মনে হয় ভালো হয়।
Bureau report, PM news.